Ifti, তুমি কোথায় আসছো?
কি করতে?
ঘুরতে আসছো?
হ্যাঁ।
তুমি কি খাচ্ছ?
শসা।
শসা।
হ্যাঁ।
হুম, চলো তো হাঁটি আমরা। আসতে দাঁড়াও। Ifti, ওই দেখো, ওই যে ডাকে।
হ্যাঁ।
কে এটা? যা লাগবে না, আসো এখানে আসো তো, এখানে দাঁড়াও। তোমার নাম কি? পুরো নাম কি? ইরফান খান। তুমি তো খাওয়াচ্ছ, কথা বলতে পারতেছো না। দেখি সোজা হয়ে দাঁড়াও। কি খাচ্ছ?
শসা।
আমার একটু দাও। না না, খাবো না, খাবো না, খাবো না। তোমার কি ঘুরতে আসতে ভালো লাগে না?
হ্যাঁ।
তুমি কই কই ঘুরতে যেতে চাও?
বিদেশে।
কই?
বিদেশে।
বিদেশে?
হ্যাঁ।
বিদেশে কোন দেশে?
বাংলাদেশ।
কোন দেশে?
বাংলাদেশ।
বাংলাদেশে। আচ্ছা ifti, তুমি নাকি ছড়া পারো? পারো না? এই যে পচা বাবুর মতো কথা বললা, পারো না?
হুম।
কেন পারো না? তোমাকে পিট্টি দিব। তুমি কি পচা বাবু? তুমি কি পচা বাবু? চলো এদিক দিয়ে হাঁটি তো, ওই ব্রিজটার উপরে যাই, চলো আসো। দাঁড়াও, নিয়ে যাও আমাকে, নিয়ে যাও। তোমার একটা ছবি তুলি তো, দাঁড়াও দাঁড়াও।
এদিকে দাঁড়াও, এটার পাশে দাঁড়াও। কি করতেছো? সোজা হয়ে দাঁড়াও, তাকাও, হুম, হাসি দাও। ইলিশ, মাথা সোজা করো, ইলিশ বলো, সোজা হয়ে দাঁড়াও,
ইলিশ ইলিশ ইলিশ।
হাসি দাও, সুন্দর ছবি উঠছে। চলো এদিক দিয়ে আমরা হাঁটি, এই পার্ক দিয়ে হাঁটি।
না, এখান দিয়ে।
এইখান দিয়া, এখান দিয়ে কই যাবা?
হ্যাঁ, এইখানে অনেক সুন্দর, ওইখানে যায়।
ওই জায়গায় যাবা?
হ্যাঁ, ওইখানে যায়।
আচ্ছা আসো, এদিকে আসো।
আসো।
এখানে ডেঙ্গু মশা আছে, কামড় দিবে।
না,
হুম, বৃষ্টি হয়েছে তো, আবার পরে আসবে না। হ্যাঁ চলো আমরা এদিক দিয়ে হাঁটি।
হ্যাঁ,
এদিক নিয়ে যাও আমাকে, আমার ভয় লাগে। Ifti নিয়ে যাও। কি দেখো,
এত বড় গাছ।
গাছ অনেক বড় না?
হ্যাঁ, এটাকে ধরতে গেলে মানুষ আর উঠতে পড়ে যাবে।
আসো গাছটা নিয়ে যাই, চলো।
গাছ ধরেও পারবা না, দশ জন লাগবে।
দশজন লাগবে। চলো হাত ধরো, চলো দেখি একটা দৌড় দেই। Three two one.
না, ঠিক আছে, মই পোকা আছে।
কি কি পোকা আছে? আচ্ছা আসো, চলো চলো একটা দৌড় দিই।
হুম,
Three two one start. Ifti আসো, এদিকে আসো, এদিক চলো, আসো, এদিকে আসো, এদিকে আসো, হাত দাও।
বাই,
দাঁড়াও, তোমার আসছি তো, আসতে বলে আসো না কেন? সবাই টাটা দিয়ে দাও।
টাটা। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।